দুপুর হতেই আকাশ কালো করে শুরু হয় ব্যাপক ঝড় বৃষ্টি। মুহুর্মুহু বাজ পড়তে থাকে। বৃষ্টি থেকে বাঁচতে গাছতলায় আশ্রয় নেন অনেকে। মাঠেও কাজ করছিলেন কেউ কেউ। তখনই বাজ পড়ে প্রাণ হারান এগারো জন। সাত পাকে বাঁধা পড়ার তিন মাসের মধ্যেই প্রাণ চলে গেল নবদম্পতির। বাড়িতে জ্বলজ্বল করছে শুভ বিবাহের লেখাটি। বিয়ের মাত্র তিন মাসের মাথায় প্রাকৃতিক দুর্যোগ প্রাণ কেড়ে নিয়েছে নবদম্পতির। বৃহস্পতিবার বজ্রাঘাতে মৃত্যু হয়েছে হরিশ্চন্দ্রপুরের বাসিন্দা নবদম্পতি নয়ন রায় ও প্রিয়াঙ্কা রায়ের। অনেক আশা করে ছেলের বিয়ে দিয়েছিলেন। খুশি মনে সংসার করছিল ছেলে বউ। ঠিক এমন হাসি খুশি পরিবারই তো চেয়েছিলেন চুনিয়া রায়, কিন্তু তা আর হলো কই। বৃহস্পতিবার দুপুরে নিজেদেরই জমিতে ফসল চাষ করতে গিয়েছিলেন ছেলে বৌমা। হঠাৎই কালো মেঘ ঘনিয়ে আসে, কিন্তু সেই মেঘে বিপদ সংকেত দেখতে পাননি তারা। কিছুক্ষণেই শুরু হয় প্রবল দুর্যোগ, ঝিমঝিমিয়ে বৃষ্টি, সঙ্গে মেঘের গর্জন। আর তখনই বজ্রপাত কেড়ে নেয় নয়ন এবং প্রিয়াঙ্কার প্রাণ। কিছুক্ষণ পর বৃষ্টি থামলে স্থানীয় মানুষজন তাদের মাঠে পড়ে থাকতে দেখে। চুনিয়া রায় অন্যান্য প্রতিবেশীদের মারফত পান দুঃসংবাদ। তড়িঘড়ি প্রতিবেশীরা তাদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। সেখানেই স্বামী স্ত্রীকে মৃত ঘোষণা করেন চিকিৎসকেরা। এরপর সেই ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হতে হয় সন্তানহারা মাকে। তিনি জানান, আশা করেছিলেন ছেলে বৌমাকে নিয়ে সুখে শান্তিতে থাকবেন, কিন্তু একটি দুর্ঘটনা ভেঙে দিল সব স্বপ্ন। কখনো ভাবেননি ছেলে এবং বৌমার মৃতদেহ নিয়ে আসতে হবে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। এখন এই ভয়ঙ্কর বাস্তবটাই মেনে নিতে হচ্ছে। গত ফাল্গুনে ধুমধাম করে বিয়ে হয়েছিল নয়ন ও প্রিয়াঙ্কার। তিন মাসের মধ্যেই ভেঙে তছনছ সবকিছু। মালদা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গের সামনে কান্নায় ভেঙে পড়লেন চুনিয়া রায়। বৃহস্পতিবার মালদায় বাজ পড়ে মৃতদের মধ্যে তিনজন মালদার শাহাপুরের বাসিন্দা, দুজনের বাড়ি গজলের আদিনা এবং রাতুয়ার বালুপুর এলাকায়। মৃতদের মধ্যে রয়েছে মানিকচকের বাসিন্দা আট ও এগারো বছর বয়সী দুজন নাবালক। অসিত সাহা এবং রাজ মৃধা নামে দশম ও একাদশ শ্রেণীর দুই পড়ুয়ারও মৃত্যু হয়েছে বাজ পড়ে। মৃতদের মধ্যে রয়েছেন হরিশ্চন্দ্রপুরের বাসিন্দা দম্পতি নয়ন রায় এবং প্রিয়াঙ্কা রায়। বাজ পড়ে আহত হয়েছেন দুজন।
এই গেছিলো মাঠে, মানে মাঠে গেছিলো, পাট লাগাইছিল তো ওই মানে ছিল তো ওই মানে ঘুরতে গেছিলো। তার মধ্যে ওই যে বৃষ্টি বৃষ্টি হলো তো ওই বাজরা পড়ে তার মানে ওরিদের উপরে পড়লো, তার মধ্যে ওরাই দুজনে মারা গেল। তারপর শাশুড়ি মা ছিল, ওই অজ্ঞান হয়ে পড়ে থাকলো ওখানে।
এদের অবস্থা কেমনি আছে?
অবস্থা খুব নর্মাল আছে, গরিব দুঃখী, খাটে কামায় খায়, মজদুরি করে।
এ- এরা কি প্রতি বছর এইভাবে মাঠে
হ্যাঁ, মাঠে কাজ করে, ডেলি কাজ করে মাঠে।
ঝ- ঝড় বৃষ্টি স-
আর ঝড় বৃষ্টি হলো কাজ করে।
এই কি কালকে কা- মাঠেই কাজ করতে করতে?
হ্যাঁ, মাঠে কাজ করতো কালকে। তার মধ্যে মাঠে ছিল এই পাঁচ ছজন ছিল।
কারা কারা ছিল মাঠে? কজন ছিল? আচ্ছা।
তারাও মানে বেহুশ হয়ে গেছিলো।
হুম।
তারা ওই মানে এদিক ওদিকে লোক ছিল, তারাই দেখেছে, তারাই উঠায় আনে, মানে ই করেছে।
আচ্ছা, তখনই কি সঙ্গে সঙ্গে মারা গেছিলেন এরা?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ওরা দুটাই সঙ্গে সঙ্গে মারা গেছিলো, আর বাকি দু তিনজনে মানে বেহুশ পড়েছিল ওখানটায় মাঠে।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম আমার নাম বাহাদুর সিংহ।
হ্যাঁ।
আপনার বাড়ি?
আমার বাড়ি এই কুরসাডাঙ্গিতেই, পাড়াবাসী।
করে
কিভাবে বাজ পড়লো, কোথায় পড়লো?
কোথায় দুর্ঘটনা ঘটেছিল?
কোথায় এরা?
মাঠে
কেন গেছিল মাঠে?
পাট কামাতে গিয়েছিলাম।
হ্যাঁ।
তারপরে কি হলো?
সেখানে ওরা পাই উঠাচ্ছিল, থুকরা উঠাচ্ছিল, আর আমি কামাচ্ছিলাম।
হ্যাঁ।
ওরা ওই দুইজনে মিলে ই উঠাচ্ছিল, থুকরি উঠাচ্ছিল, পাট উঠাচ্ছিল।
হুম।
আর তারপরে বাজ চলে আসলো।
হুম।
আপনারা কতজন গেছিলেন ওখানে মাঠে কাজ করছিল কতজন?
কজন ছিলেন?
চারজন ছিলাম, ছয়জন।
তারপরে যখন
তখন উঠে দেখছি যে মারা গেছে আমার জামাই, আমার বেটি মাঠে মারা গেছে।
মাঠেই মারা গেছিল।
কিভাবে বুঝেছিলেন মারা গেছিলেন?
আমি আমি অজ্ঞান হয়ে গেলাম। তারপরে আমাকে কি যেন ভগবানে আমাকে ই করলো, উঠাই আমাকে দেখাচ্ছে যে এই তোর জামাই মরে গেল আর ইয়ে গেল। তখন দেখে আমি ফিট লাগিয়ে গেলাম, আবার ফেরত কাঁদছি ওখানে। তো তিন মাস হলো।
বলছি কতদিন আগে বিয়ের সময় কত টাকা ঋণ হয়েছে আপনার?
দু লাখ
এত টাকা
এসকেএসকে নিয়েছিলাম। তারপরে কি যেন বলে এই বন্ধন আছে, বন্ধন না, এসকেএসে আছে, দুটাই আছে, তিনটা চারটা আছে।
মানে ওই বিদে বাইরে খাটে বা জামাই কি এই বাড়ির এই কাজকর্ম দেখতো?
আপনার বাড়িরও দেখতো, আমাদের বাড়িও দেখতো।
হুম।
মানে এখানে আপনার জামাই কি,
দেখার জন্য গিয়েছিল মাঠে, ওখানে দেখে আবার দেখছে যে আমার শাশুড়ি মা কাজ করছে, তো ও কাজে লেগে গেল। কাজের লোক আছে, বসে কেন খাবো, কাজ করে
তো ওই জমিটা
লাগবার জন্য নিয়েছি,
মানে নিয়েছিল কি আপনার জামাই?
আমরাই নিয়েছি, আমার জামাই নিয়েছে।
ফিরে এসছে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছিল যে
বিদেশ থেকে ফিরে আসছে।
ঘটনা শুনেছে যে আপনার মারা গেছে?
হ্যাঁ, শুনেছে।
কোন দিন গেছিল আপনার স্বামী?
বুধবার।
তারপরেই কি এই দুর্ঘটনা?
হ্যাঁ, আসছিল।
কারা কারা এসেছিল? কারা কারা এসেছিল?
বিডিও, মন্ত্রী দুজনে
হ্যাঁ।
কিছু সাহায্য করেছে?
আসলো।
সাহায্য করেছে কিছু?
সাহায্য করার জন্য তো বলেছে যে সাহায্য করবো, কিন্তু কই করেছে।
আমি
আপনাদের পরিবারে কে
আমাদের পরিবারে এখন চারজন,
কে কে ছেলে মেয়ে কটা?
কে কে?
দুটা মেয়ে, একটা মেয়ে মারা গেল, একটা মেয়ে আছে, একটা ছেলে আছে, আর একটা আমি আছি, একটা আমার স্বামী আছে।
ওরা ও- ওদের বয়স কিভাবে আপনার ছেলে মেয়ের?
ও তেরো, ওরা আট।
এখন আপনারা কি কাজ করেন, কিভাবে সংসার চালান আপনারা?
আমরা এখন মাঠে ভুঁই মজুরি করি আর খাই,
মানে আপনিও মাঠে, আপনার স্বামী কি করে অবসর টাইমে যখন দিল্লিতে যায়?
মাঠের কাজ করে।
আপনার নাম?
তোমরা ভালো আছেন।
ছিলাম তিন চার দিন ধরে। তারপর শুনলাম সন্ধ্যার দিকে যে একজন আমার বাড়ির পাশে মারা গেছে। ওরা হচ্ছে তিন ভাই, সারাদিন মানে ওরা মজুরি করি খেটে খায়, তার সাথে মা মা মাকে প্রতিপালন করে প্রতিপালন করে এইরকম করেই তাদের দিনপাত হয়। তাছাড়া যে বজ্রপাতে ইয়ে হলো, মারা গেল, সে সেপারেট খাচ্ছিল, সেপারেট খেলেও মাকে দেখতো, হ্যাঁ, মাকে চালিয়ে নিয়ে যেত ওর তিন ভাই। হ্যাঁ, এই অবস্থায় আর কি শ্বশুর বাড়ি গিয়ে মানে ওর শ্বশুর নাকি যাবে পরিযায়ীর কাজ করতে, হ্যাঁ, এই ওটা ই করতে গিয়ে, হ্যাঁ, ওখানে ছিল। তারপর মাঠে গিয়েছিল কি কাজ করতে, কাজ করতে গিয়ে বাজ পড়ে সে মারা গেল।
পরিবারে কজন আছেন এরা?
হ্যাঁ, পরিবারে ওরা পাঁচজন, বউ ছাড়া চারজন, আবার
হুম।
ওই তার উপরে কি পরিবার নির্ভর ছিল?
হ্যাঁ চারজন, আর বাচ্চা কাচ্চা আছে তিনটা।
আর যে নয়ন মারা গেছে তার উপরে কি পরিবার ডিপেন্ডেন্ট ছিল? সেই কি একমাত্র রোজগেরে?
হ্যাঁ হ্যাঁ, ডিপেন্ডেন্স ছিল, ডিপেন্ডেন্স ছিল, ওর উপরেই নির্ভর করতো, হ্যাঁ, ওদের পরিবার। কিন্তু এই ঘটনাস্থলে এই ঘটনা ঘটে গেল, সেটা আমারও কিছু বলার নেই, কারও কিছু বলার নেই।
ও
নয়নের পরিবারে কি বাবা বেঁচে আছে?
হ্যাঁ, বেঁচে নেই, দু বছর আগে মারা গেছে।
তাহলে বাড়িতে অসুস্থ মা রয়েছে।
মা আছে।
নয়নের কি বিয়ে হয়েছিল?
হ্যাঁ, বিয়ে হয়েছিল এই তো আড়াই মাস আগে, আড়াই তিন মাস আগে।
কতদিন আগে বিয়ে হয়েছে?
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুরেন্দ্রনাথ রায়।
বাড়ি?
বাড়ি এখানেই, বাড়ির পাশেই, যে মারা গেছে তার বাড়ির পাশেই, প্রতিবেশী,
আপনি কি তার প্রতিবেশী হলেন? প্রতিবেশী।
কি গ্রামের নাম এটা?
খেজুর গাছি।